এরকম দেখা যাচ্ছে। তারা এখনো রঙের কাজ করতেছে। থেকে যে লাফ মারে ওটা কি খেলা বলে?
ওটা ফেলাইন কয়।
তো এই মুহূর্তে আমি এসেছি আমাদের লালমনিরহাটের যে বাণিজ্য মেলা তার গেটের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে গেটের কাজ চলমান রয়েছে। আগামী ১ই ডিসেম্বর আমাদের লালমনিরহাটে যে বাণিজ্য মেলাটি হতে যাচ্ছে সেটি কাজ এখনও চলমান রয়েছে। আর গেটটা কিন্তু রাজকীয়ভাবে তৈরি করা হচ্ছে, তারা পর্দা দিয়ে গেট তৈরি করতেছে। আমরা ভেতরে ঢুকি। তো এই মুহূর্তে আমরা গেটের প্রান্তে আছি। গেটে এখানে কাজ করতেছেন একজন বড় ভাই কাজ করতেছেন, তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই। আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি ভাই ভালো। তো মেলা তো ১ই ডিসেম্বর উদ্বোধন হবে, তাই না? তো
হ্যাঁ ভাই, আশা করা যায় উদ্বোধন হবে, কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছি। তবে
আপনাদের এই গেটের কাজটা কমপ্লিট করতে আর কতদিন লাগবে?
আজকেই ইনশাল্লাহ।
আজকে শেষ হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে।
ধন্যবাদ ভাই। হ্যাঁ ধন্যবাদ। তো বড় ভাইয়ের সঙ্গে কথা বললাম, ওনারা গেটের কাজ করতেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন গেটটা কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। এটা একদম রাজকীয় বাসা যাকে বলে, মনে হয় কোনো একটা রাজার রাজ্যের যে প্রবেশপথ সেটা তৈরি হচ্ছে লালমনিরহাটের যে বাণিজ্য মেলা হবে সেখানে। তো আমরা একটু ভেতরে প্রবেশ করে দেখি। মূল আকর্ষণ কিন্তু এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। যদিও আমার ক্যামেরা দিয়ে পুরোটাই তুলতে পারতেছি, ফোন ক্যামেরা দিয়ে কিন্তু আপনারা পুরোটাই তুলতে পারবেন না। আর রোদের ঝলক থেকে বাঁচানোর জন্য কিন্তু এখানে এই পাশে ত্রিপল দিছে, যেন কালারগুলো ডিসকালার না হয়। আমরা ভিতরে আসলাম, ভিতরে কিন্তু কাজ চলমান। পিছন পাশটা কিন্তু এরকম দেখা যাচ্ছে, তারা এখনো রঙের কাজ করতেছে। তো আপনাদের সম্পূর্ণ যে
রান্নাঘরের যেসব সামগ্রী সবই।
বাণিজ্য মেলার স্টল হচ্ছে, তারপর এখানে টাওয়ার আছে একটা। আমরা এই পাশে দেখি যে বড় ভাইরা কাজ করতেছেন, এখানে কি হবে তাদেরকে জিজ্ঞেস করি। কত সুন্দরভাবে সাজাচ্ছেন, অনেক বড় স্পেস নিয়ে। তা বড় ভাই ভালো আছেন আপনি?
জি ভাই, ভালো।
এখানে কি কি হবে, কি মানে স্টল হবে কি?
এখানে কুকারিজ আইটেম স্টল হবে।
কুকারিজ মানে রান্নাঘরে যে সামগ্রী।
রান্নাঘরের যে সামগ্রী ওগুলোর স্টল হবে।
তো কি কি সামগ্রী পাওয়া যাবে?
এখানে সব ধরনের সামগ্রী পাওয়া যাবে। রান্নাঘরের যেসব সামগ্রী সবই পাওয়া যাবে, সবই পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে।
সবই, একদম ব্লেন্ডার মেশিন, ইলেকট্রিক্যাল থেকে শুরু করে সব। ধন্যবাদ ভাই আপনাকে।
তো আপনার প্রবেশ পথের দ্বার প্রান্তেই কিন্তু পাবেন একটি মানে যে রান্নাঘরের যে সামগ্রী থাকে, এইখানে আসলেই কিন্তু আপনারা পাবেন সেই সামগ্রীগুলো। আমরা এখন ওইদিকে যাব, দেখি আরও কি কি আয়োজন করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু অনেক স্টল হচ্ছে। তারপর এই আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে হয়তোবা ঝর্ণা হবে। এখানে কিন্তু ঝর্ণা হওয়া, হ্যাঁ এখানে ঝর্ণাই হবে। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা হবে এখানে। আমি এখন আছি মেলা যেখান থেকে হবে অনুষ্ঠিত হবে সেখানের যে মাঝখানে, এখানে কিন্তু বিশাল বড় একটা টাওয়ার দেখতে পাচ্ছেন। এই টাওয়ারের পাশে কিন্তু ঝর্ণা, তার পাশেই কিন্তু ওই যে আপনাদের দেখালাম যে কুকারিস আইটেম, সেই দোকানগুলো। আর জনগণের জন্য কিন্তু হাঁটাচলা করার জন্য যেন রাস্তা তৈরি করে দিয়েছেন। এই যে দেখেন কত সুন্দর করে ইট বিছিয়ে। আমরা একটু পাশের সাইডে যাব যে ওইদিকে কি হবে সেটা দেখার জন্য। ভাইয়া আপনাদের এখানে কি দোকান হবে? চটপটি। আর এদিকে মনে হয় স্টেজ হবে, এখানে অনেক প্রোগ্রাম। তারপর হচ্ছে যে হ্যাঁ, এখানে সবচেয়ে একটা বিষয় ভালো লাগলো, সেটা হচ্ছে যে মানুষের যে বাথরুমের ব্যবস্থা, সেটা কিন্তু এনারা করেছেন মেলা কর্তৃপক্ষ। এই যে এদিকে আসলে, পূর্ব পাশে আসলে কিন্তু আপনারা এটা দেখতে পাবেন। আর তার পাশে কিন্তু বিশাল বড় স্টেজ করা হচ্ছে, হয়তো বা এখানে অনেক ধরনের প্রোগ্রাম হবে। তো সর্বোপরি কিন্তু অনেক বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু আমাদের এই লালমনিরহাটের যে বাণিজ্য মেলা সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে স্টেজের কাজ এখনো কার্যক্রম চলতেছে। এই দেখুন এখনো প্যান্ডেলের কাজ বাকি আছে, উপরে হচ্ছে যে ত্রিপল দিয়ে কাজ করতেছেন। তারপর কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছেন যে রাজমণি সার্কাস, এখানে অনেক হাতি আসবে, ঘোড়া আসবে, হ্যাঁ। তারপর অনেক হচ্ছে যে মানুষকে বিনোদন দেওয়ার জন্য অনেক খেলা দেখানো হবে এখানে, সাইকেল খেলা, তারপর অনেক ক্রিয়েটিভ লেভেলের কিছু খেলা থাকে, ওই খেলাগুলো এখানে দেখানো হয়। তো আমরা ভিতরে প্রবেশ করবো কি, চলেন ভিতরে গিয়ে দেখি। চাচা তাহলে 1 তারিখ থেকে কি মেলা এটা বলতে পারেন না?
সেটা বলতে পারবো না, পারবো না ভাই, সেটা
ঠিক আছে, টাকা দিয়ে তো ঢুকতে পারবো না, ফ্রি ফ্রি ঢুকলাম। ঠিক আছে, এই যে এগুলো হচ্ছে যে গেট পথ, এখানে কিন্তু হচ্ছে যে আপনাদের অনুষ্ঠানটা হবে। এখানে হচ্ছে যে অনেক হাতি আসবে, ঘোড়া আসবে, অনেক মানুষকে বিনোদন দেওয়ার জন্য। দেখা যাচ্ছে যে ভিডিওতে উঠবেন? তো এই মুহূর্তে কিন্তু আছি যেখানে সার্কাস খেলা হবে সেখানে। তো আমি এই ভাইদের কাছ থেকে শুনে নেব যে এখানে কি কি খেলা হবে, অনুষ্ঠিত হবে।
ভাই, এখানে খেলাধুলা হয়, আপনাদের রোলার হয়, তারপর রিং ডান্স হয়, তারপরে লুস্তার হয়,
তারপর যে ওই উপর থেকে যে লাফ মারে ওটা কি খেলা বলে?
ওটা ফ্লাইন করে, ফ্লাইন বলে।
লাইন বলে। যাই হোক, এখানে লালমনিরহাটে যে বাণিজ্য মেলা আছে তার পাশেই কিন্তু সার্কাস খেলা হবে, সেটা কিন্তু আপনারা অবশ্যই মিস করবেন, অবশ্যই দেখতে আসবেন। আমি কিন্তু মানে টাকা ছাড়া আগে <laughs> ঢুকে পড়েছি। এই যে বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, <laughs> জগন্নাথের সাথে দেখা হয়ে গেল। যাই হোক, আমরা ভাই এটা খেলা কি 1 তারিখই হবে? 1 তারিখ থেকেই শুরু হবে, তাই না? সব কিছু কিন্তু 1 তারিখই উদ্বোধন হবে, তার মধ্যে এই সার্কাস খেলাটাও আছে। যাই হোক, আপনারা কিন্তু সবাই আসবেন। তো যাই হোক, 1ই ডিসেম্বর শুরু হচ্ছে আমাদের লালমনিরহাটে বাণিজ্য মেলা, আপনারা সকলে আসবেন, এটাই প্রত্যাশা। আর যারা যারা জানতে চেয়েছিলেন যে মেলা কবে হবে, আপনাদের আবারও বলি যে 1ই ডিসেম্বর আমাদের লালমনিরহাট সরকারি যে বন বিভাগের সামনে যে মাঠটি আছে সেখানে কিন্তু আমাদের এই বাণিজ্য মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।